বন্ধুরা, আজকের ইভেন্টটি ছোট্ট পরিসরে আমরা আছি কাদরা কর্ণপাড়া লেপসা চাটখিল নোয়াখালীতে। দর্শক, আজকে আমাদের এই ইভেন্টটি কেমন হলো আমরা জানি না, তবে ছোট্ট পরিসরে যতটুকু বাজেট, সে বাজেট থেকে ইনশাল্লাহ আশা করি একদম খুব সুন্দর একটি কাজ উপহার দিয়েছি। একটি এন্ট্রি গেট এবং 120 হাতের লাইটিং, সব কিছু মিলিয়ে কেমন হলো আমি জানি না। দর্শক, আপনারা কমেন্ট করতে পারেন। আর যদি আপনাদের যে কোনো বিয়ের অনুষ্ঠান, জন্মদিন, আকিকা, বৌভাত, যে কোনো সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে ভিডিও এবং ফটোশ্যুট করতে, লাইটিং, এই ইভেন্টের যে কোনো ধরনের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস রোজ ভিডিও ইভেন্ট ম্যানেজমেন্ট, Janata unity tower, থানা বাইপাস রোড, রামগঞ্জ। আমাদের দ্বিতীয় শাখা রোজ ভিডিও ইভেন্ট ম্যানেজমেন্ট, Kamaruddin road, Paniala, Ramganj, Lakshmipur. প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। কেউ সাজে কেউ সাজায়, আমরা আছি আপনাদের বিয়ে বাড়ি, জন্মদিন, আকিকা, বৌভাত সাজানোর প্রত্যাশায়। রোজ ভিডিও ইভেন্ট ম্যানেজমেন্ট, Janata unity tower, থানা বাইপাস রোড, রামগঞ্জ। আমাদের দ্বিতীয় শাখা রোজ video edit gallery, Kamaruddin road, Paniala বাজার, রামগঞ্জ, লক্ষ্মীপুর। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের আনন্দ ঘন অনুষ্ঠানকে আরও আনন্দময় করে তুলতে আমরাই অদ্বিতীয়। প্রিয় দর্শক, আপনাদের যে কোনো সামাজিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানে ভিডিও, লাইটিং এবং ইভেন্টের স্টেজ সাজ, sound box, sound system, miking ভাড়া দেওয়া হয়। রোজ ভিডিও এডিট গ্যালারি, আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। রোজ ভিডিও ইভেন্ট ম্যানেজমেন্ট, রোজ ভিডিও এডিট গ্যালারি। প্রিয় দর্শক, কেউ সাজে কেউ সাজায়, আমরা আছি আপনার বিয়ে বাড়ি সাজানোর প্রত্যাশায়। রোজ ভিডিও এডিট গ্যালারি। প্রিয় দর্শক, আজকের প্রোগ্রামটি কেমন লাগলো আপনাদের কাছে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন।